বলো তো, এটা হচ্ছে এর মধ্যে পাউরুটি আছে, দুধ আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, লঙ্কা আছে, ধনেপাতা আছে, আর একটা ডিম আছে। এটা গুলগুলে বানাবো, গুলগুলে। এটাকে আপ্পামের মধ্যে তেল দিলাম, আর এইগুলো এর মধ্যে একটু ছোটো ছোটো করে দেবো। চিজ থাকলে ভালো হতো, চিজ তো আমার কাছে নাই। ছোটো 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 করে আমি এক সাইজে হবে দিয়ে করবো। গুলে হয়ে গেছে গুলগুলে, কি সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এটা উল্টে দিই, আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, বেশি হয়নি গো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা হয়েছে, দশটাও হয়নি। ওগুলো দিয়ে দিলাম ওদের অফিসের জন্য। এখন তো আমরা পরোটা খেলাম তো, ওই জন্য এই বাটি চচ্চড়ি করেছিলাম। পটল, মূলো, বরবটি দিয়ে আলু দিয়ে বাটি চচ্চড়ি করেছিলাম, সেটা দিয়ে পরোটা খেলাম। আর এই জন্য গুলগুলেগুলো ওদেরকে দিয়ে দেবো, ওরা খাবে। একটা সসের প্যাকেট ছিল, এর মধ্যে সস দিলে তো নেতিয়ে যাবে, ওই জন্য সসের প্যাকেটটা দিয়ে দিলাম। মর্নিং, এক্ষুনি আমার বর বেরিয়ে গেল, এখন ভিডিওটা অন করলাম, একটু দেরি হলো অন করতে। এখন কটা বাজে? এখন বাজে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ বাজে। আমার এখন রান্না করব, পানির নিয়ে এসছে কালকে, পানিরের তরকারি করবো। একটু তাড়াতাড়ি রান্না করে দিতে হবে, একটু কাজ আছে, বেরোবে। আমি রান্নাটা আগে রেডি করে রাখবো, তারপরে যখন আসবে খেয়ে নিতে পারবে। একটু তাড়াতাড়ি আছে আজকে, আসবে আর কি তাড়াতাড়ি, কিছু কাজ আছে এই জন্য। তো আর কি জলখাবার তো পরোটা বাটি চচ্চড়ি করেছিলাম, তোমাদের বললাম, ওইটাই খেলাম। আর এই গুলগুলিগুলো ওদেরকে দিলাম, গুলগুলি একদিন আমরা বানিয়ে খাবো, খাওয়া হয়নি। ব্রেড দিয়ে বানিয়েছি তো, ব্রেড দিয়েছি, ব্রেডটাকে মিক্সিতে পাউডার করে নিয়েছি, ওর মধ্যে একটা ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর গাজর গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু দুধ দিয়ে মেখেছি। দিয়ে ওইটা অল্প অল্প তেল দিয়ে ওই আপ্পাম মেকারে করলে ছোটো ছোটো হয়, দেখতেও ভালো লাগে, ওই জন্য ওতেই করেছি। আর সস টস দিয়ে খাই। আমি একটা খেয়েছি যদিও, আজকে খাইনি, আমি কালকে করেছিলাম, তো খেয়েছি, বেশ ভালো লেগেছে খেতে, সেই জন্যই ওদেরকে দিলাম বানিয়ে। পরোটাটা খেলাম তো, ওই জন্য আর খেতে পারবো না, দিয়ে দিই, ওরা অফিসে সব খেয়ে নেবে। আর ওকে আপেল কেটে দিলাম, নিয়ে গেলো, গরম জল করে দিলাম, নিয়ে গেলো। আবার মাঝে যদি চা বলে তাহলে চা করতে হবে, চা করে দেবো। আগে আমি রান্নাটা সারবো, তারপর অন্য কাজ করবো। রান্নাটা করে নিয়ে গা, তারপর পরে আসছি তোমাদের সামনে আবার।
দেখো এই পটলগুলো না খুব একটা ভালো ছিল না, সেদিন এনেছিল, এটাকে হালকা নেড়ে নিলাম, দিয়ে এর মধ্যে একটু রসুন দিলাম। এই দেখো রসুন, খুব একটা ভাজিনি রসুনটা, দিয়ে এটাকে ভর্তা করব। কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঠান্ডা হোক, আর কালো জিরে দেবো, দিয়ে ভর্তা করব। আর করব পনির করব, এই যে কাল পানির নিয়ে এসছে, পনিরটা করব। এখন আপাতত এটাই করি, তারপর দেখছি ডাল করবো কিনা চিন্তা করি। এটা কাটবো পনিরটা, চলো একটু কেটে নিই। আমাদের রান্না দেখানোই হয়নি। দেখো পনির দিয়ে আলু দিয়ে করেছি, ঝোল ঝোল করেছি। দেখো না এখনও এলো না, আমি খেয়ে নিচ্ছি এই জন্য বললাম তাড়াতাড়ি আসবে বললো, ওই জন্য তাড়াতাড়ি রান্না করলাম। আর এই দেখো এই ভর্তাটা বানিয়েছি, আমি একটু নিয়েছি, ব্যাস আর কিছু বানাইনি আমি। আর এটার মধ্যে ভাত রেখেছি, এইটাই করেছি, আর কিছু করিনি গো। চলো আমিও খেয়ে নিই। আমি একটু কাঁচা সর্ষের তেল নিলাম এই ভর্তাটার মধ্যে, খেতে ভালো লাগবে, কেননা ও খেতে চায় না, ওই জন্য কাঁচা তেলটা আমি দিইনি। পাখাটা চালাই দিয়ে এখন বসে বসে খাই, কী করবো আসেনি, আমি খাই একা একা। অনেকদিন পর আবার একা একা খাচ্ছি, অনেকদিন তো বেশ খাচ্ছিলাম দুজনে মিলে, তো যখন আসবে খাবে। তিনটে পৌনে তিনটে হয়ে গেল। কি দারুণ হয়েছে গো ভর্তা খেতে, দারুণ হয়েছে খেতে, ভালো লাগছে বেশ। এরকম ভর্তা আমি করিনি, প্রথমবার করলাম। কাঁচা তেল দিয়ে আরও বেশি ভালো লাগছে। কাঁচা তেল দিইনি, আমার বর খাবে না, যা বা একটু আধটু খাবে, ও কাঁচা তেল দিলে আর কাঁচা তেলের গন্ধ সহ্য করতে পারে না। হুম, দারুণ, খুব ভালো লাগছে। আমাদের কালো জিরেও দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি, মিষ্টিও দিয়েছি একটু, খুব ভালো লাগছে খেতে। সেদিন পটলগুলো এনেছিল না, একদম ভালো আনিনি, তো সেইগুলোই করলাম, কেননা ওটা এমনি তরকারিও খাওয়া যাবে না, নরম নরম কেমন একটু ভালো ছিল না। দারুণ খেলাম। অবশ্য একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম আমি।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। কালকে ভিডিওটা শেষ হয়নি, তো সেটা আজকে দুটো মিলিয়ে জয়েন করে দেবো, কেননা কালকে ভিডিওটা ছোট হয়েছিল, সেরকম কিছু হয়নি দেখানোর মতন, সেই জন্য সেই ভিডিওটা আজকে ছাড়িনি। তো চলো মন্দির যাচ্ছি, মন্দির থেকে ঘুরে আসি। শাড়ি আর পরিনি, গরম লাগছে, চুড়িদার পরে নিয়েছি। সব ফটাফট করে যাবো, ঝটাফট করে যাবো, ঝটাফট করে আসবো, কারণ ও অফিস যাবে, তাড়াতাড়ি করছি। আমি জলখাবার রেডি করেই গেছি, চাউমিন করেছি, এসে সব দেখাবো তোমাদেরকে। কাপড় শোকাতে দিয়েছি, অনেক ভোরে উঠেছি, সব কাজকর্ম করলাম। হুম, তো চলো মন্দির থেকে ঘুরে আসি। এখন টাইম হচ্ছে আটটা কুড়ি, তো ঠিক টাইমই আছে। একটু দেরি করে যাচ্ছি এই জন্য যেন মন্দিরে যে আহ্নিক পুজোটা হয় না, সে ঠাকুরমশাই বসে, তো একটু দেরি হয়, তো এই জন্য বসতে হয়, তো সেই জন্য একটু দেরি করে যাচ্ছি। এখনও হয়তো বসেনি বা বসেছে, এরকম কিছু একটা হবে। তো চলো, আমাদের মাসে দুবার করে মন্দির যাই, তো সেইটা যাওয়া হয়নি, আজও যেতে হবে কালও যেতে হবে, তো ওই জন্য পরপর দুদিন যেতে হবে। শরীরটা খারাপ হয়ে গেল দিয়ে যাওয়া হয়নি, সেই জন্য চলো। এই রোদ উঠেছে, বেশ গরম লাগছে। চলো আবার পরে আসছি। কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এসে মেলবো, এসে মেলবো। চলো, শুকানো হয়ে গেছে। হ্যাঁ, ওইটা হাত দিয়েছিল না, এই ছোট দেখে একটা না, অত বড় মাছ নিয়ে, অত বড় মাছ নিয়ে কি করে? বাবারে, ছিটকে আসছে। আর চাউমিন বানিয়ে গিয়েছিলাম, তারা ওকে দিয়ে দিই আগে। ফলগুলো সব কিনে আনলাম, এগুলো হচ্ছে মালটা, আপেলগুলো নিয়ে এলাম, ও খাবে, আমি খাই না আপেল। আর হচ্ছে এই দেখো, এসব ঠান্ডা হয়ে যাবে চাউমিন। এই শশা দিয়েছি, ও শশা তো খাবে না। হয়ে যাবে, চল।
আসার সময় মাছ নিয়ে এলাম, এটা কাতলা মাছ, তাই মাছটা ভাজবো, অল্প করেই আনলাম ওই জন্য, কেননা পরশু দিন ষষ্ঠী আছে, তো ওই জন্য কম করেই এনেছি। এটা আগে হোক সকালে। দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে খুব মজা লাগে, খুব জোরে বৃষ্টি আসছে। আর কি মেঘ ডাকছে, বাবরে বাবরে, মেঘ প্রচণ্ড পরিমাণে ডাকছে। চলো একটুখানি তোমাদের দেখালাম, ঘন মেঘ আছে আকাশে। ওরা জল চাইছে, দিয়ে আসি, জল চাইছে, এরা এসছে। চলো তোমাদের দেখানোই হয়নি। এই দেখো মাছের ঝোল করেছি, আর এই করলা সেদ্ধ। ও খেতে এসে গেছে, খেতে দিয়ে দিই। তারপর একটু পার্টিতে গেছে, নিমন্ত্রণ করেছে একজন, যাবে না কিছুতেই, তাও গেল জোর করে, সবাই শুনছে না, কি করবে, তাই ও গেল। আর আমি দেখি আমার রুটি করব, এই বসেছিলাম এতক্ষণ ফোন নিয়েই বসেছিলাম, এই রুটি করবো, দুধ রুটি খেয়ে নেবো, আমার জন্য আর কিছু করবো না, করতে ইচ্ছা করছে না, তো ওই দুধ রুটি করবো, দুধ রুটি খাবো। এখন রুটিটা করে রাখি, আসুক, আসার পরেই খাবো। এখন তো সাড়ে নটা বাজে, বাজে বাজেনি এখনও, তো এই আর কি, কখন যে আসবে জানি না, কিন্তু একটু দেরি হবে বোধহয়, একটু দেরি হবে। আসুক, যখন আসে আসুক। চলো রুটিটা করে নিই। এগারোটা বাজে, এখনও আসেনি। আমি খেলাম দুধ রুটি খেলাম, এখনও আসেনি। একবার ঘুমিয়ে নিলাম, এত সময় কাটছে না, কি করব, ফোন দেখলাম, তাতেও সময় কাটছে না, দিয়ে এখন ব্যালকনিতে বসছিলাম, কি করব, আসছে না আসছে না, এখনও পর্যন্ত আসেনি। আসলে নিশ্চিন্ত হয়ে শুতে পারবো। ওই শুতেও পারছি না, বসতেও পারছি না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, একবার ঘুমাচ্ছি, একবার এসব করে বেড়াচ্ছি। চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। Good night, tata. বাইরের পরিবেশটা তোমাদের দেখাই, ঠান্ডা একদম। বাইরেটা সবসময় আমাদের এখানে ঠান্ডা। এখন বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ইলশিগুড়ির মতন। রেনকোট দিয়ে দিয়েছি যদি ওকে, ও বাইক নিয়েই গেছে, বুলেট নিয়ে গেছে। বললাম বড় গাড়িটা নিয়ে যাও, তো আর নিয়ে গেল না, বুলেটটা নিয়ে গেছে। রেনকোটটাও আমি হাতে ধরিয়ে দিয়েছি, দেখি কি করে। বৃষ্টি পড়ছে, গুড়ি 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 ইলশি গুড়ির মতো বৃষ্টি পড়ছে। অপেক্ষা করি কতক্ষণে আসছে দেখি।